ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে ভট্টাচার্য পাড়া সংলগ্ন এলাকায় তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুর loksabha কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে লাগানো ফ্লেক্স ছেড়ে দেওয়ার অভিযোগ বিজেপি শাসিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত হয়ে ব্যারাকপুর পৌরসভা চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রদীপ কুমার সেন এবং তৃণমূল কংগ্রেস কর্মী অভিজিৎ সুর অভিযোগ করেন, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে।
আমরা জানতে পারি যে আমাদের এই ভট্টাচার্যপাড়া সংলগ্ন এরিয়ায় একটি ব্যানার আমাদের পাঁচ ছ দিন আগে লাগানো হয়েছিল। আজকে ব্যানারটা কে বা কারা ব্যানারটাকে ছিঁড়ে দেয়। তা আস্তে আস্তে করে আমাদের লোকজন এসে দেখে এটা আশ্চর্যজনক ঘটনা, এটা আমাদের সন্দেহ, এটা বিজেপির লোক ছাড়া কেউ করতে পারে না, অন্য কেউ। এটা বিজেপি এরাই করেছে, কারণ এদের উদ্দেশ্য একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা এলাকায়। এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এরা বুঝতে পারছে। আর কালকেই আমাদের এখানে এমএলএ এবং আমাদের ক্যান্ডিডেট পার্থ ভৌমিক এসেছিল, বেশ ভালো জনসমাগম হয়েছিল, অনেক লোকজন আমাদের এলাকার জড়ো হয়েছিল। তারপরে রাত্রিবেলা এই কাজটাকে করেছে।
পুলিশে জানেন?
এই পুলিশে আমরা জানালাম, পুলিশ বলছে যে থানায় একটা জিডি করান, তারপরে আমরা একটা।
একটাই, কালকে এই পাড়ায় একটা শীতলা পুজো ছিল, এখানে আমাদের প্রার্থী পার্থ ভৌমিক, আমাদের এমএলএ রাজ চক্রবর্তী, আমাদের চেয়ারম্যান উত্তম দাস এসেছিল। আমরা সংঘবদ্ধ হয়ে এখানে সবাই একসাথে এসেছিলাম। এসে এখানে সবার সাথে পুজো কাটিয়ে আমরা আপনাদের মতো চলে যাই। এখন সকালবেলা উঠে শুনছি যে এখানে ব্যানার ছিঁড়ে ফেলেছে, বেশ কয়েকটা ব্যানার ছিঁড়ে ফেলেছে। আপনাদের চোখের সামনে রাজাদারও ব্যানারটা ছিঁড়ে ফেলেছে, রাজা পাসওয়ানের, ওখানে আমাদের পার্থ ভৌমিকের ব্যানার ছিঁড়ে ফেলেছে। এই ব্যানার ছেঁড়া রাজনীতিটা একমাত্র বিজেপি ছাড়া আর কেউ করে না। এদের এদের কিছু দুষ্কৃতী রেডি করে এনেছে, এই রাত্রেবেলা ব্যানার ছেড়ে ব্যানার ছেড়ে সকালবেলা ঘুম থেকে ওঠে। এদের এই ব্যানার ছেঁড়া রাজনীতি আমরা পছন্দ করি না। মানুষ আমাদের সাথে আছে, আমরা নিশ্চিতভাবে জয়ী হব। ওরা ওদের এই দিবাস্বপ্ন, ওদের এই এই স্বপ্নই থেকে যাবে। আমরা আমাদের এই ওয়ার্ড থেকেও জয়ী হব, আমরা ব্যারাকপুর loksabha থেকেও বিপুল ভোটে পার্থদা জয়ী হয়ে আসবে।
অপরদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করে বিজেপির ব্যারাকপুর মণ্ডল দুইয়ের সভাপতি স্বপন বিশ্বাস ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
আমাদের ভারতীয় জনতা পার্টি অপরের ক্ষতি করে আমরা পার্টি করতে পারি না। যারা বলছে তারা নিজেদের ব্যানার ছিঁড়ে পায়ে পায়ে লাগিয়ে বিজেপির নামে বদনাম করছে। আমাদের বিজেপি কর্মীরা দিন রাত্রির খেটে বিভিন্ন ব্যানার লাগিয়েছে। আপনি চলুন, সেই ব্যানারগুলো রীতিমতো ছেঁড়া এবং গায়েব করে দিচ্ছে। মানে যাকে বুঝতে না পারে যেখানে ব্যানার লাগিয়েছে, ব্যানারটা সমেত নিয়ে চলে যাচ্ছে। এরা ব্যানার চুরি লোক, চাল চুরি করছে, এখন ব্যানার চুরি করে দিচ্ছে। এটা আমার মণ্ডলে, বারাকপুর মণ্ডল টুয়ে আপনি চলুন, বারো নম্বর ওয়ার্ড, চব্বিশ নম্বর ওয়ার্ড, একুশ নম্বর ওয়ার্ড, সব মণ্ডলে সব ওয়ার্ডেই ব্যানার চুরি করে নিয়ে যাচ্ছে। রাতারাতি রাত্রির বেলার ব্যানারটা চুরি করে নিয়ে যাচ্ছে। এটা মিথ্যে কথা বলছে ওরা। ওদের ব্যানার ওরা ভেঙে চুরে যা করছে ওরা করছে। আমাদের কোনো বিজেপি কর্মী একটা যদি দেখাতে পারেন যে কারোর ক্ষতি করেছে আজ পর্যন্ত, কোনো দিন দেখাতে পারবে না। বিজেপি কর্মীরা এরকম শিক্ষা পায়নি। আমরা শৃঙ্খলাবদ্ধ দল।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.